হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি আছি এখন হচ্ছে চাচাইতে, মানে ওই তুলতুলি যে ওর মামা বাড়িতে। তো ওখানে এসেই এখন আমি ব্লগটা শুরু করলাম। তো আজকে সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা বলে দিই, এখানে না চারদিকের ভিউজটা জাস্ট অসাধারণ, মানে গ্রাম তো ওর জন্য জাস্ট অসাধারণ। তো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো, তোমাদের প্রথমেই দেখিয়ে দিই বাড়ির চারদিকটা একবার ঘুরিয়ে, মানে চারদিকে, বাড়ির চারদিকে এত সুন্দর গাছপালা ভর্তি আর সবুজ, বাড়ির চারদিকে মানে পুরো সেই সবুজ সবুজ, আর মানে গ্রামের তো সৌন্দর্যই আলাদা, তাই না? তো তোমরা দেখো। সো গাইজ দেখো, এখানে বাড়ির উঠোনে সে প্রথমেই মানে দু সাইড দিয়ে কত ধরনের গাছ লাগানো। এই দেখো, প্রথমেই তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে বেগুন গাছ, জানো তো? এই দেখো বেগুন গাছ, এই গাছে বেগুনও হয়, পেছন দিকে বোধহয় বেগুন হয়েছে। এটা কি গাছ এটা ঠিক জানি না, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে, যেহেতু উঠোনে লাগিয়ে রেখেছে। এই দেখো কত দু সাইড দিয়ে সে কত বেগুন গাছ। এই দেখো, এই দেখো, এই বেগুন গাছটাতে আবার ফুল এসেছে। হ্যাঁ, মানে বেগুন হবে বলে হয়তো ফুল এসেছে। তো গাইজ দেখো, বাড়ির মানে উঠোনের এক সাইড দিয়ে তো বেগুন গাছ লাগানো, আর এক সাইড দিয়ে দেখো কত সুন্দর ফুল গাছ, সে নয়নতারা ফুলের গাছ, তারপরে তোমার তুলসী গাছ, এরকম মানে বেড়া করে দেওয়ার মতো, মানে বেড়া টাইপের করে দেওয়া আছে। এগুলো কি কি গাছ আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ছোটোবেলায় এই মানে গাছের পাতা দিয়ে খুব খেলা করতাম। আর এই দেখো কত সুন্দর দেখো টগর ফুল হয়েছে দেখো গাছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। দেখো তোমরা।
হ্যাঁ,
আন্টি
কিভাবে নিয়েছে দেখো। ওফ, না, ও
ও কাঁদেও না, তুই কাঁদিস না কেন?
ও কাঁদে না।
কান্নাকাটি কিছু নেই।
ওইদিকে তাকাও, ওইদিকে।
তোমাকে দিদি ফেলে দেবে তো, ফেলে দেবে তো তোমাকে দিদি। হ্যাঁ, তোমার নাম টাকলু?
না না বলছে না।
তোমার নাম টাকলু? তোমার নাম টাকলু?
তুমি কি দিয়ে খেয়েছো? তুমি কি দিয়ে খেয়েছো? ভাত? ভাত খেয়েছো? হ্যাঁ, আর কি খেয়েছো?
ভাত বলতে
আর কি খেয়েছো? পাঁপড়? পাঁপড় খেয়েছো? একটু বলো কি খেয়েছো বলো।
পাঁপড় বলো, পাঁপড়।
হ্যাঁ পারে, আদো আদো পারে। বলো পাঁপড় খেয়েছো, বলো পাঁপড়।
ও ভালো বলতে পারে। বলো পাঁপড়, পাঁপড়, পাকা পাপ্পু।
পাঁপড়। যা যা ভাইকে নিয়ে যা, ভাইকে নিয়ে যা।
আরে নিচে আসো।
হ্যাঁ
আচ্ছা
এই ধাপাস ধাপাস। ভাইকে একা একা দে, ভাই একা একা উঠুক, তোর জামাই নোংরা লাগছে। যাও তুমি একা একা যাও, যাও যাও, স্লিপ কাটো, যাও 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 যাও
ওই যে ওই যে ওই যে ওই দেখো,
এখান থেকে স্টেশনটা দিয়ে লোক আসলে দেখা যায় না রে।
যাও।
ওই তো ওই তো ওই তো
স্টেশন তো দেখা যায় না, ওটা না স্টেশন, ওটা দিদি জানে কি মনে হয়।
ওই যে
ওই তো ওই তো ওই তো ওই তো, আমাকে উঠতে হবে, আসো।
আছো আছো। হাই কি ওখানে কি পিঁপড়ে?
পিঁপড়ে গো, পিঁপড়ে।
দাঁড়াও একা একা খাক, দাঁড়া। ওই দেখো, ওই দেখো, আরে বাপরে।
আমি জামাটা।
চলো চলো, দেখো দেখো কুকুর মারতে যাচ্ছে, দেখো। হ্যাঁ কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে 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 দেবে। হ্যাঁ চল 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 চল। এই বাপরে, এই কত দৌড়াচ্ছে। হ্যাঁ না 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 না, কামড়ে দেবে, যায় না যায় না যায় না যায় না, চলে আসো চলে আসো। এই ভাইকে নিয়ে আয়, নিয়ে আয় ভাইকে। এই কামড়ে দেবে, চলায়। দেখো গাইস কুকুর মারতে গেছে। চলায় চলায়, নিয়ে চলায়।
আবার যখন কুকুর আসবে তখন আমরা দুজন মারবো। ও কুকুর মানে অনেক ভয় রে ও।
ভিউটা, ভিউজটা দেখো, ভিউটা দেখো খালি।
যাও এখান থেকে দাঁড়াও। এই তো ওয়ান টু দেখো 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 দেখো।
সো গাইস দেখো এবার আমরা একটু বেরিয়ে বেরিয়ে গেছি রাস্তার দিকে। তো এই পাশে এক জায়গায় মানে ফুটবল খেলা হচ্ছিলো, বেশ ভালো বড় করেই খেলা হচ্ছিলো ফুটবল খেলা। এবার সেখানে যাব বলেই বেরিয়েছি। তো দেখো, আর দেখো রাস্তার দু সাইড দিয়ে দেখো কত গাছপালা দেখেছো। দেখো দেখো গাইস রাস্তার দু সাইড থেকে কত গাড়ি বাইক দাঁড়িয়ে রয়েছে, কারণ এই পাশেই মাঠ রয়েছে, সেখানেই খেলাটা হচ্ছে। এবার আমরা যাচ্ছি সেদিকেই। আর দেখো এত গাছপালা যেগুলো শহরে তো দেখা যায় না, হ্যাঁ গ্রাম বলেই দেখা যাচ্ছে হয়তো। তো ওর জন্য সবাইকে একটা কথা বলি যে তোমরা যত পারো বেশি করে গাছ লাগাও, গাছ কেটে ফেলো না, তাতে পরিবেশও ভালো থাকে, শরীর স্বাস্থ্যের জন্যও ভালো। হ্যাঁ তো দেখো চলো, এই দেখো যত যাচ্ছি দেখো আস্তে আস্তে মাঠের দিকে যাচ্ছি, আর দেখো কত গাড়ি, আর রাস্তাও ভীষণ জ্যাম ছিল। তো দেখো।
হ্যাঁ, কোথায় কোথায়? আমরাও তো মাঠে।
আর গাইজ দেখো এখানে আমরা আস্তে আস্তে খেলার মাঠে তো চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি আমাদের হয়তো ভাগ্যটাই খারাপ, কারণ আমরা যখন এসে দেখছি যে খেলা অলরেডি শেষ হয়ে গেছে। এখানে এবার মানে যে টিমটা জিতেছে তাদের এবার পুরস্কার দেবে, পুরস্কার বিতরণী হবে। সো কি আর করা যাবে, কপালটা খারাপ। তো নেক্সট টাইম আবার আসা যাবে, তখন আবার দেখা যাবে, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো খেলাটা। আর এবার দেখো এদিকে মেঘও করে গেছে, অনেকটা মেঘ হয়েছিল জানো তো। তো গাইস খেলা তো আর দেখা হলো না। তো এবার আমরা যাচ্ছি তুলতুলির মানে একটা মাসি বাড়ি, পাশেই একটা দিদি বাড়ি, তো তার বাড়িতে যাচ্ছি। তো দেখো।
টাটা।
মাসি বাড়ি কোন দিকে টাকলু? মাসি বাড়ি কোন দিকে? মাসি বাড়ি কোন দিকে?
দেখতেছে, ভিডিও করতেছে।
কোন দিকে মাসি বাড়ি?
ওই যে
ওই যে,
এইদিকে,
ওই যে
এই দিক দিয়ে যেতে হয়। ও ঠিক চেনে।
ঠিকই তো দেখাচ্ছে।
এই গাড়ি তো সাইডে চ।
এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো, দেখেছো দাঁড়িয়ে থেকে অ্যাক্সিডেন্ট।
এতগুলো মা মাসি নিয়ে হাত দিয়ে ধরবি না, আসলে ধাক্কা লাগে গেছে।
আরে আমি তো তোকে সাথে কথা বলছি, কিনা জানো
ও বা মাসি ধাক্কা দিয়ে দিল,
ধাক্কা দিয়ে দিল।
আমি যদি কই বাবা আছে আমারে ধাক্কা দিছে।
চলো।
হ্যাঁ ঠিকই তো।
এইটারে বেশ কি কি নদী বলে এটাকে? বেশ
ইয়ে কি সুন্দর জল দেখো।
হ্যাঁ,
ওই নদীটা নাকি আমাদের ওদিককার নদীটা? হ্যাঁ, আমাদের ওদিককার নদীটা এইদিকে আসছে। মুরগিটা ধরো, এটা নিয়ে যাই।
চিকেন মিকেন করে।
আমার চলো না মা, এনে কাদা কোলে নিতে হবে। আরে কোথায় কাদা, সাইডে চ।
তো গাইজ দেখো আমরা এখন যাচ্ছি ওই বড়দিদের বাড়ির দিকে যাচ্ছি। তো বড়দিদের বাড়ির রাস্তার সাইড থেকেই এই যে নদীটা দেখছো, এটা হচ্ছে আসলে দামোদর নদী। দামোদর নদীর জলটাই আর কি এখান থেকে যায়। এটা আসলে একটা ক্যানিং টাইপের রয়েছে। এখন যেহেতু জল নেই বলে দেখো জলটা কত নোংরা, কিন্তু যখন জল ছাড়ে তো তখন মানে এই যে রাস্তাটা দেখছো প্রায় রাস্তা সমান সমান জল হয়ে যায়, তখন জলটা পরিষ্কার থাকে। এখন যেহেতু জল ছাড়া নেই, ওর জন্য জলটা অনেক নোংরা, জলের শ্যাওলা আছে। তো দেখো, আর দেখো চারদিকে কত সুন্দর খালি সবুজ আর সবুজ, দেখতে কত সুন্দর লাগছে। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে বড়দিদের বাড়ির দিকে।
জায়গা কিনেছি কে তারপর বিক্রি করে দিয়েছো?
তো চলো দেখতে থাকো তোমরা।
আর কইও না গো, এই জায়গাটা থাকলে অনেক অনেক করে করতে যেত।
হ্যাঁ, কিনে আবার কেউ বিক্রি করে?
আরে
কিন্তু অবশ্যই এই জায়গাটা জল হয়ে যায় না,
এনে জল হবে কেন?
এই যে রাস্তাটা যে ইয়ে, রাস্তা তো ঠিক নেই।
ওই ঠিক করে বৃষ্টি হলে তো কাদা হয় না। এই যে জায়গাটা, এই যে দুই কাঠা, এই লোকের ধারে দিচ্ছি।
ও সরু তো।
মানে 3 মাস কিনছিলাম বুঝলে তো, 3 মাসে 8,000 টাকা করে কাঠা নিচ্ছি, 16,000 টাকা হয়েছে।
আচ্ছা, ও দিদি বদ্দির বাড়ির পাশে।
কোনটা? এই যে 2 কাঠা তোমার তোমার নামে ছিল ছিল, বেশি বেশি আর আমি বিক্রি করলে কেন?
আর গাইজ দেখো এখানে আমরা তুলতুলির মাসির বাড়িতে, মানে বড় মাসির বাড়িতে চলে এসেছি। এই দেখো সবাই ঢুকছে, যেহেতু গ্রাম, ঠিক আছে, তো তোমরা বুঝতেই পারছো মাটির বাড়ি যেগুলো এখন আর শহরে তো দেখা যায় না। হ্যাঁ, তো মাটির বাড়ি জানো তো সুন্দর করে সাজিয়ে রাখলে সেটা বা একটা মানে পাকা বাড়িকেও হার মানিয়ে যায়, সেটাকে দেখতে এত সুন্দর লাগে। তো চলো দেখো দিদিকে তো আমরা তো ঘরে ঢুকে পেলাম না। হ্যাঁ, এবার দেখো দিদি বাড়িতেও দেখো পেছন দিকে কত গাছ লাগানো রয়েছে, দেখো চারদিকে খালি কত ধরনের গাছ লাগানো রয়েছে।
কাকা কাকা আসো, সবুজ আর সবুজ চারদিক। আচ্ছা আচ্ছা, এদিকে চলো চলো চলো।
চলো বাবা চলো এখান থেকে।
তো গাইজ দেখো এখন তোমাদের সেই জিনিসটা দেখাবো। দেখো তো এখন আমরা মানে বাড়ির পেছন দিকে কত ধরনের সবজি গাছ খালি সেটা দেখো, কি কি গাছ আছে দেখো খালি, মানে সবজি কিনে খেতে হয় না, দেখো কত সবজি হয়েছে, একদম মানে নিজেদের চাষ করা সবজি, মানে কোনো সার না কিছু না। যেগুলো এখন আর বাজারে পাওয়া যায় না, এখন বাজারে তো সব সবজিতে তো সার দেওয়া রয়েছে। তো নিজে চাষ করে সেই সবজি, সেই গাছ থেকে মানে সবজি খাওয়ার মজাই আলাদা। তো দেখো তোমরা কি কি গাছ আছে।
এগুলো তোলে নাই কেন মা? হ্যাঁ
বেগুন গাছ, বেগুন গাছ বেশি বলো,
হ্যাঁ আমরা দেহে দেহে তো ধুয়ে দিছি। কুশো কুশো তা দেহি দিদি কি তোলে? এই যে ওইগুলো কুশো
কত লঙ্কা। তো এই বড় বড় দেখে তোলো, এই দেখো বড় বড়, এই যে, এই যে বড়।
বড় তাই হয়, ওদি ওর ভিতর কিচ্ছু হয়নি। বলছে কিছু হয়নি।
না, এগুলোর ভেতরে খালি দানা ভাপা বলো, কিছু নেই, দানা দানা দেখে তোলো।
ওর ভিতর কিছু হয়নি। হ্যাঁ বাবা আমরা দেখো এই ওদি এরকম দেখে টিপে টিপে দেখবো যেগুলো শক্ত সেগুলো তুলে। হ্যাঁ বড়দি বাড়ি যাবি একটু? হ্যাঁ যাবো।
হ্যাঁ চলো, হ্যাঁ পরে আসো, যাও।
চল তাহলে জামাটা পরে আসবো। যা তাড়াতাড়ি পর, এবারে ঘুরে টুরে চলে যাবো বুঝিস না।
এই দেখো এই লঙ্কাটা বড় হয়েছে, এইটা, এইটা তোলো, এইটা ছেড়ো, এইটা ছেড়ো, এই যে
এই যে একটা, এই যে, এই যে, এই দেখো না, এইটা বড় হয়েছে না?
এইটা, এইটা বড় দেখো, এইটা, এইটা ধরে দেখো, এরকম ধরে টিপে দেখো।
এইটা
এই দেখো লঙ্কা চোর, দেখো লঙ্কা চুরি করছে।
কত লঙ্কা হচ্ছে।
এই ওখানে কুমড়ো হয়েছে দেখো কত সুন্দর, দেখি
আমরা বেশি যাও,
আরে চলো একটু কুমড়ো গাছের ওখানে দেখো, এই গাছটায় কত লঙ্কা, অনেক লঙ্কা হয়েছে, কুমড়ো হয়েছে ওখানে।
আমরা বেশি ঝাল খাই না, না গো?
কত গাছ দেখেছো?
তুলে নিয়েছিল যে দাদার কাছে পাঠাইছে বলে
এই দেখো কুমড়ো গাছ মাচার ওপরে।
আমি খুঁজে পাই না।
ওই দেখো কলা গাছে কলা, কলা হয়েছে।
এই দেখো কুমড়ো দেখি চালেও হয়েছে, দেখো
আর দেখো এখানে কুমড়ো,
ওই দেখো আবার জালি পড়েছে, ওই যে ছোট্ট জালি পড়েছে।
কুমড়ো মাচার তলায় কুমড়ো।
এগুলো
ওই দেখো কুমড়ো হয়েছে, দেখো গাইস কত কুমড়ো, বড় বড় কুমড়ো হয়েছে।
কি তুমি ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ ভিডিও হচ্ছে, দেখেছো? ওই দেখো, ওই যে ওই কুমড়োটা বোধহয় পেকে গেছে, ওই যে হলুদ হয়ে গেছে, ওই কুমড়োটা মনে হয় পেকে গেছে।
পেঁপে পেঁপে গাছে পেঁপেটা তোলো, কি
কুমড়ো ঝুলছে দেখো কত।
এই যে আমি দেখলাম, আমি খুঁজে পাচ্ছি না, এই ফাঁপা দেখো এগুলো কত বড়, এগুলো ফাঁপা দেখো, ফাঁপা মরমর মরমর করছে। না না আসো তাড়াতাড়ি, ঘুরে পারবো না নাকি?
বা বেরোনো মুশকিল, কাদা হয়ে গেছে। আচ্ছা এই গাছটাকে কি বলে? কচু গাছের মতো নাকি এগুলো?
হয় ওই ঘাটকল পাতা, এগুলো তো আমাদেরও আছে,
এই যে এইখানে যে হয়েছে ঘ্যাটকল পাতা, ঘ্যাটকল পাতা,
পেকে গেছে এটা। আসো আসো তাড়াতাড়ি বাড়ি গিয়ে আবার পারবো না তারপরে। আরে কি গাছ লাগছে আমার কাপড়ে, বেগুন গাছ সরাবা তো
বেগুন কাটা, বেগুন গাছের কাটা।
না, জামা কাপড়।
এটা কি লজ্জাবতী গাছ নাকি? তো বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। এই সবেমাত্র ঢুকলাম, জাস্ট গাটা ধুয়ে আমি তোমাদের সামনে আবার আসলাম, কারণ ভিডিওটা এন্ড করতে হবে। তো সারাদিন তো অনেক ঘোরাঘুরি করেছি, ভীষণ ক্লান্ত হয়ে গেছি।
এখন ঘরে কিছু কাজ আছে। দেখতে পাচ্ছি এই যে বিছানা, সকালবেলা আমি বিছানা চাদর কেচে ফেচে রেখে গেছিলাম, নতুন করে বিছানা চাদর পাতানো হয়নি, এইসব কাজগুলো এখন করতে হবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিও এতটাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। So tata.